সমাজসেবী, মানব দরদি, কমিউনিস্ট নেত্রী প্রয়াতা কমরেড লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস। প্রতি বৎসরই আমরা এই দিনটা পালন করে থাকি। 2012 সালে 23শে জুলাই ওনার মৃত্যু হয়। জন্মগ্রহণ করেছিলেন 1914 সালের 24শে অক্টোবর। তো এবছর সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এই দিনটাকে সাম্রাজ্যবাদ বিরোধী দিবস হিসাবে পালন করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সর্বভারতীয় কমিটির চিন্তাতে ছিল যে আমরা যাতে সাম্রাজ্যবাদ বিরোধী কর্মসূচি নিয়ে রাস্তায় মিছিল, সমাবেশ বা স্লোগান মুখরিত বিক্ষোভ জানাই। কারণটা কি? কারণটা হচ্ছে ইসরায়েল দ্বারা আক্রমণে প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডে যে অমানবিক বর্বরোচিত ধ্বংসলীলা চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ। শুধুমাত্র প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডই নয়, ইতিমধ্যে আরও বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ, খনিজ সমৃদ্ধ রাষ্ট্রগুলির উপর সাম্রাজ্যবাদীর লোলুপ দৃষ্টি পড়েছে। ইরানের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে, তুরস্ককে আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত করছে, আরব ইমারশাহী সহ নানান জায়গায় সাম্রাজ্যবাদীরা ধীরে ধীরে তাদের সেনা মোতায়েন ও যুদ্ধ সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে। যে এমত অবস্থায় এটা যেমন একটা ঘটনা, তেমনি আমার ভারতবর্ষের কাশ্মীর সীমান্তের পাক ভারত সীমান্ত কাশ্মীর রাজ্য, সেখানে পহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণ, সে আক্রমণে 26 জন নিরীহ মানুষ, 25 জন পর্যটক, একজন ঘোড়ার সওয়ার। তো 26 জন নিরীহ মানুষ যেখানে খুন হয়েছেন, এই ইস্যুকে কেন্দ্র করে পাক ভারত যুদ্ধ মহড়া এবং কাল্পনিক সমস্ত ঘটনা, পাকিস্তানের সেনাবাহিনীর উপর আক্রমণ, তাদের যুদ্ধ বিমান ধ্বংস এবং নানা ধরনের গল্প কাহিনী এগুলো প্রচার করে একটা যুদ্ধকালীন পরিবেশ তৈরি করেছে। তা আমরা আবার কি দেখলাম, যখন রাষ্ট্র